নমস্কার বন্ধুরা, আজ সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। আজকে এই বিশেষ ওয়েদার রিলেটেড ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি যে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার আট তারিখ মোটামুটি সকাল, দুপুর এবং রাত্রি এই তিনটি সময়ে বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আগামীকালকে সম্পূর্ণ দিন জুড়ে বঙ্গ এবং বাংলাদেশের কোন কোন এলাকার তাপমাত্রার পারদ ঠিক কতটা ওঠানামা করবে সেটি কিন্তু আজকের এই প্র্যাকটিক্যালি ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সরাসরি আমরা অন স্ক্রিনে দেখুন উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটটাকে ওপেন করে নিয়েছি এবং আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার আট তারিখ আট তারিখ মোটামুটি সকালের টাইমের ওয়েদার আপডেটের উপর আমরা মেনলি ফোকাস করব এই মুহূর্তে। সকালের টাইম বলতে সকাল নটা থেকে দশটার দিকের ওয়েদার আপডেটের দিকে যদি আমরা ফোকাস রাখি এবং বেঙ্গল জোনের একদম দক্ষিণ দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখতেই পাচ্ছি দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর দিয়ে ডায়মন্ড হারবার হয়ে হলদিয়া কাকদ্বীপ পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি মোটামুটি সকাল টাইমটাতে অর্থাৎ সকাল দশটার আগে পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ওই চোদ্দো পনেরো সর্বনিম্ন, সর্বোচ্চ কিন্তু থাকতে পারে ষোলো থেকে সতেরো ডিগ্রি। এরপর আমরা দেখতে পাচ্ছি শহর কলকাতার ক্ষেত্রে মোটামুটি সকাল টাইমটাতে ষোলো থেকে সতেরোর মধ্যে তাপমাত্রা থাকতে পারে। এরপরের দিকে উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো, সর্বোচ্চ তাপমাত্রা ওই তেরো থেকে চোদ্দো ডিগ্রি কভার হতে পারে কোনো কোনো জায়গায়। এরপর ধীরে ধীরে যত উপরের দিকে যাবো এবং হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর দিয়ে কৃষ্ণনগর পর্যন্ত যদি চলে যাই তাহলে সর্বনিম্ন বারো এবং সর্বোচ্চ কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কোনো কোনো জায়গায় আমরা দেখতেই পেলাম সর্বনিম্ন তাপমাত্রা এগারো ছুঁতে পারে। এরপর বর্ধমান, গুসকরা, এদিকে বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এদিকে পুরুলিয়া, ধানবাদ, বোকারো, তার সাথে সাথে বলরামপুর দিয়ে জামশেদপুর পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি মোটামুটি তাপমাত্রার পারদ যা রয়েছে সর্বনিম্নই এগারো থেকে বারোর মধ্যে থাকবে, সর্বোচ্চ কিন্তু তেরো থেকে চোদ্দো ডিগ্রি কোনো কোনো জায়গায় কভার হতে পারে। চলে যাবো এবার আমরা উপরের দিকে একটু, দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে সালার, পলাশি, কান্দি, তার সাথে সাথে দমকল, করিমপুর দিয়ে তেহট্ট পর্যন্ত যদি আমরা যাই সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে বারো কভার হবে, সর্বোচ্চ তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি কোনো কোনো জায়গায় কিন্তু লক্ষ্য করা যেতে পারে আগামীকালকে সকালের দিকে। এরপর সিউড়ির দিকে থাকবে তেরো ডিগ্রি, তার সাথে সাথে এদিকে দেখুন রামপুরহাটে রয়েছে বারো ডিগ্রি এবং এর সাথে সাথে আমরা দেওঘরের কাছে যদি চলে যাই দেখুন এদিকে দেওঘরের কাছে রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। তার মানে বুঝতেই পারছেন সকাল টাইমটাতে কিন্তু শীতের ব্যাপক প্রভাব থাকবে এই এলাকাগুলোতে আগামীকালকে। চলে যাবো এবার আমরা ধীরে ধীরে উত্তরের দিকে, যেমন ধুলিয়ান, মালদা, এদিকে গঙ্গারামপুর, এদিকে রয়েছে হরিশ্চন্দ্রপুর দিয়ে রায়গঞ্জ পর্যন্ত যদি আমরা যাই, গাজল পর্যন্ত যদি যাই তাহলে দেখতেই পাচ্ছি ওই সর্বনিম্ন বারো সর্বোচ্চ তেরো ডিগ্রির মধ্যে তাপমাত্রার পারদ ওঠানামা করবে। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরে গেলে বারো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। শহর শিলিগুড়িতে তেরো থেকে চোদ্দ ডিগ্রি কভার হতে পারে। এরপর মিরিকের দিকে আমরা দেখতে পাচ্ছি সকাল টাইমটাতে সাত ডিগ্রি থাকবে, দার্জিলিংয়ে ছয় ডিগ্রি থাকবে, গ্যাংটকে চার ডিগ্রি, অর্থাৎ আরও বেশি ঠান্ডা।
তার মানে বুঝতেই পারছেন গত দিনগুলোর তুলনায় আগামীকালকে কিন্তু তাপমাত্রার পারদ আরও কয়েক ডিগ্রি নামতে পারে উত্তরের এই পার্বত্য এলাকাগুলোর ক্ষেত্রে। চলে যাবো এবার ধীরে ধীরে ডুয়ার্স এলাকায়, যেমন ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি দিয়ে শ্রীরামপুর পর্যন্ত যদি যাই সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা তেরো ডিগ্রি কভার হতে পারে। তো এই গেল সকাল টাইমটাতে বেঙ্গল জোনের আপডেট। চলে যাবো এবার বাংলাদেশের দিকে। সকালের দিকে সাতক্ষীরা, শ্যামনগর দিয়ে মোটামুটি খুলনা, এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা দিয়ে মির্জাগঞ্জ পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে তেরো, সর্বোচ্চ তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি কভার হতে পারে এই সকল এলাকার ক্ষেত্রে। এদিকে মোটামুটি খুলনাতে তেরো ডিগ্রি থাকবে, এদিকে কাউখালীর কাছে চোদ্দো ডিগ্রি রয়েছে, তার সাথে সাথে বরিশালে চোদ্দো ডিগ্রি, ভোলাতে ষোলো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি লালমোহনে পনেরো ডিগ্রি থাকতে পারে, হাতিয়ার কাছে আঠেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন লক্ষ্মীপুরের কাছে পনেরো ডিগ্রি থাকবে, ফেনীতে চোদ্দো ডিগ্রি থাকবে এবং সন্দ্বীপে আঠেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে সকালের টাইমটাতে। এর সাথে সাথে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ দিয়ে কক্সবাজার পর্যন্ত যদি আমরা চলে যাই সর্বনিম্ন তাপমাত্রা ওই তেরো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি কভার হতে পারে। তো এরপর চলে যাবো ধীরে ধীরে উপরের দিকে, যেমন চাঁদপুরে চোদ্দো ডিগ্রি থাকতে পারে, তার সাথে সাথে মাদারীপুরে তেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আমরা একটু জুম আউট করে নিই, ঢাকার কাছে পনেরো ডিগ্রি থাকতে পারে, তার সাথে সাথে কুমিল্লাতে চোদ্দো ডিগ্রি থাকবে। এদিকে দেখুন লোহাগড়াতে তেরো ডিগ্রি, যশোরে বারো ডিগ্রি, ঝিনাইদহতে বারো ডিগ্রি, ফরিদপুরে তেরো ডিগ্রি। এর সাথে সাথে দেখুন পাবনার কাছে তেরো ডিগ্রি, টাঙ্গাইলে তেরো ডিগ্রি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন কিশোরগঞ্জে রয়েছে চোদ্দো ডিগ্রি, কাপাসিয়াতে রয়েছে তেরো ডিগ্রি, এদিকে সিলেটের কাছে থাকবে চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহতে চোদ্দো, তার সাথে সাথে দেখুন এদিকে নেত্রকোনাতে মোটামুটি ওই তেরো থেকে চোদ্দোর মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তারকান্ডিতে তেরো রয়েছে, টাঙ্গাইলে তেরো রয়েছে, ঘোড়াইতে মোটামুটি তেরো রয়েছে। এদিকে দেখুন রাজশাহীর কাছে তেরো থাকার সম্ভাবনা রয়েছে, বগুড়াতে তেরো রয়েছে, তারকান্ডিতে তেরো রয়েছে। এদিকে আমরা শেরপুরের কাছে তেরো দেখতে পাচ্ছি। এরপর আমরা যত উপরের দিকে চলে যাব রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় মোটামুটিভাবে সর্বনিম্ন বারো, সর্বোচ্চ তেরো ডিগ্রির মধ্যে তাপমাত্রার পারদ কিন্তু ওঠানামা করবে সকাল টাইমটাতে। তো এরপর আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব দুপুর বারোটার পর তাপমাত্রার পারদ কতটা নামার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, দুপুরের পর প্রতিদিনই আমরা দেখেছি নিয়মিতভাবে তাপমাত্রার পারদ কয়েক ডিগ্রি নেমে যায়, ঠিক সেরকমটাই কিন্তু আমরা দুপুর দুটোর পরে লক্ষ্য করতে পারছি। বেঙ্গল জোনের একদম দক্ষিণ দিক থেকে শুরু করব। দক্ষিণ দিকে মোটামুটি দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর দিয়ে ডায়মন্ড হারবার পর্যন্ত যদি যাই সর্বনিম্ন তাপমাত্রা ওই বারো থেকে তেরোর মধ্যে থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন শহর কলকাতার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা বারো, সর্বোচ্চ তাপমাত্রা তেরো ডিগ্রি কভার হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা তাপমাত্রার পারদ আরও নেমেছে। হ্যাঁ, অন্য দিনের তুলনায় তাপমাত্রার পারদ আজকে দুপুরের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটিভাবে আগামীকালকে আরও নামার সম্ভাবনা রয়েছে।
কোনো কোনো জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা আট থেকে নয়, কোনো কোনো জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি দশ থেকে এগারো কভার হতে পারে। তারপর আমরা যত উপরের দিকে চলে যাব, দেখুন হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর দিয়ে কৃষ্ণনগর পর্যন্ত যদি চলে যাই, নয় থেকে দশের মধ্যে তাপমাত্রার পারদ কিন্তু ওঠানামা করবে দুপুরের পর আগামীকালকে। তো এরপর আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এদিকে মোটামুটি বর্ধমান, গুসকরা, বোলপুর, তার সাথে সাথে রয়েছে আমাদের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর দিয়ে মোটামুটি ধানবাদ, বোকারো, এদিকে রয়েছে পুরুলিয়া, বলরামপুর, তার সাথে সাথে জামশেদপুর। এই এলাকাটুকুর মধ্যে যদি আমরা ঘোরাফেরা করি তাহলে দেখতেই পাচ্ছি যে সর্বনিম্ন তাপমাত্রা কোনো কোনো জায়গায় নয় থেকে দশ, সর্বোচ্চ তাপমাত্রা আমরা দশ থেকে এগারো কিন্তু ধরতে পারি। তো এর মধ্যেই কিন্তু তাপমাত্রা পারদ ওঠানামা করবে। এদিকে দেখুন সিউড়ির কাছে রয়েছে এগারো, তার সাথে সাথে দেখুন আমরা যত উপরের দিকে যাবো এদিকে সালার, কান্দি, এদিকে পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর দিয়ে তেহট্ট পর্যন্ত গেলে সর্বনিম্ন দশ ডিগ্রি, সর্বোচ্চ এগারো ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। এদিকে রামপুরহাটে রয়েছে দশ ডিগ্রি, তার সাথে সাথে দুমকাতে দশ ডিগ্রি, এর সাথে সাথে দেওঘরে রয়েছে দশ ডিগ্রি সেলসিয়াস। তার মানে বুঝতেই পারছেন ব্যাপক ব্যাপক কিন্তু শীতের প্রভাব থাকতে পারে। তারপর আমরা চলে যাব ধীরে ধীরে উপরের দিকে। এদিকে মোটামুটি ধুলিয়ানে রয়েছে এগারো ডিগ্রি, এরপর মালদা, গাজল, গঙ্গারামপুর দিয়ে হরিশ্চন্দ্রপুর দিয়ে রায়গঞ্জ পর্যন্ত গেলে সর্বনিম্ন দশ রয়েছে, সর্বোচ্চ কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যেতে পারে। করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর ওই দশ থেকে এগারোর মধ্যেই তাপমাত্রার পারদ ওঠানামা করবে দুপুরের পর। এরপর শহর শিলিগুড়িতে দশ থেকে এগারো রয়েছে, মিরিকে নয় ডিগ্রি, দার্জিলিংয়ে পাঁচ ডিগ্রি, গ্যাংটকের কাছে চার ডিগ্রি, মানে আরও এক ডিগ্রি করে তাপমাত্রার পারদ কিন্তু কমেছে, আমরা সেটাই লক্ষ্য করতে পারছি দুপুরের দিকে। তারপর আমরা চলে যাব ধীরে ধীরে ডুয়ার্স এলাকাতে, যেমন ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি দিয়ে শ্রীরামপুর পর্যন্ত যদি চলে যায় তাহলে সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে দশ থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা এগারো থেকে বারো কভার হতে পারে। তো এই গেল মোটামুটি বেঙ্গল জোনের আপডেট। চলে যাবো আগামীকালকের দুপুরের পর বাংলাদেশের ওয়েদার আপডেটের দিকে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা দিয়ে মির্জাগঞ্জ পর্যন্ত যদি যাই সর্বনিম্ন কিন্তু এই এগারো রয়েছে, এগারো বারো, সর্বোচ্চ কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। খুলনাতে রয়েছে এগারো, বরিশালে রয়েছে বারো, তার সাথে সাথে কাউখালীতে রয়েছে বারো, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভোলাতে রয়েছে চোদ্দো, এদিকে মুলাদিতে রয়েছে বারো, তার সাথে সাথে দেখুন এদিকে মোটামুটি লালমোহনে চোদ্দো রয়েছে, হাতিয়ার কাছে ষোলো রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ফেনীতে রয়েছে বারো, লক্ষ্মীপুরে রয়েছে বারো, সন্দ্বীপে রয়েছে ষোলো, তার সাথে সাথে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ হয়ে কক্সবাজার পর্যন্ত যদি চলে যায় তাহলে সর্বনিম্ন বারো থেকে তেরো, সর্বোচ্চ কিন্তু ষোলো থেকে সতেরো ডিগ্রি লক্ষ্য করা যেতে পারে কোনো কোনো এলাকার ক্ষেত্রে। ফেনীতে বারো ডিগ্রি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি, একটু জুম আউট করে নিই, তাহলে মুলাদিতে বারো লক্ষ্য করা যাচ্ছে। এরপর দেখুন এদিকে মোটামুটি কুমিল্লার কাছে কত রয়েছে, কুমিল্লাতে রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে রয়েছে তেরো ডিগ্রি, কাপাসিয়া, কিশোরগঞ্জ ওই এগারো বারোর মধ্যে থাকবে। এর পাশাপাশি দেখুন এদিকে চাঁদপুরে বারো ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে, লোহাগাড়াতে বারো ডিগ্রি, যশোরে এগারো ডিগ্রি, ঝিনাইদহতে এগারো ডিগ্রি, ফরিদপুরে বারো ডিগ্রি, পাবনাতে বারো, টাঙ্গাইলে বারো, তার সাথে সাথে তারকান্ডিতে বারো, ময়মনসিংহ এবং নেত্রকোনায় বারো থেকে শুরু হচ্ছে, তেরোর মধ্যেই থাকবে তাপমাত্রা। এদিকে দেখুন শেরপুরে বারো রয়েছে, বগুড়াতে এগারো রয়েছে, এদিকে রাজশাহীতে আমরা লক্ষ্য করতে পারছি এগারো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। এদিকে দেখুন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশ, সর্বোচ্চ তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রি কভার হতে পারে, সেরকমটাই কিন্তু এই মুহূর্তে নজরে পড়ছে। তার মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে দুপুরের পর তাপমাত্রার পারদ অনেকটাই নামছে, এর মানে আমরা দেখতেই পাচ্ছি যে ব্যাপক শীতের প্রকোপ কিন্তু থাকছে। এরপর আমরা সময় কিছুটা আরও এগিয়ে নিয়ে যাবো, সান্ধ্যকালীন সময়ের ওয়েদার আপডেটের দিকে নজরদারি রাখবো। সন্ধ্যে ছটা থেকে সাতটার দিকের ওয়েদার আপডেটের দিকে নজরদারি রাখলে লক্ষ্য করতে পারছি প্রতিদিনের মতো কয়েক ডিগ্রি করে তাপমাত্রার পারদে হেরফের হচ্ছে, অর্থাৎ সান্ধ্যকালীন সময় তাপমাত্রার পারদ বাড়ার সম্ভাবনা রয়েছে কয়েক ডিগ্রি। যেরকমটা আমরা দেখতে পাচ্ছি সান্ধ্যকালীন সময় মোটামুটি বেঙ্গল জোনের দক্ষিণ দিকে যদি চলে আসি তাহলে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার হয়ে কাকদ্বীপ পর্যন্ত গেলে মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রায় চোদ্দো পনেরো রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা ষোলো ডিগ্রি কভার হতে পারে। এরপর দেখুন আমরা যত উপরের দিকে যাবো এদিকে শহর কলকাতায় পনেরো থেকে ষোলো লক্ষ্য করতে পারছি। উলুবেড়িয়া, কোলাঘাট, তার সাথে সাথে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা মোটামুটি দুপুরের পরে এই সকল এলাকাগুলোতে নয় ডিগ্রির মতো তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছিল। তবে এই মুহূর্তে তাপমাত্রার পারদ কয়েক ডিগ্রি বেড়ে সর্বনিম্ন তেরো ডিগ্রি হয়েছে এবং সর্বোচ্চ চোদ্দ ডিগ্রি সেলসিয়াস কভার হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর দিয়ে কৃষ্ণনগর পর্যন্ত গেলে সর্বনিম্ন চোদ্দ, সর্বোচ্চ পনেরো ডিগ্রি হতে পারে। এদিকে বর্ধমান, গুসকরা, বোলপুর, তার সাথে সাথে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, বলরামপুর হয়ে জামশেদপুর পর্যন্ত যদি চলে যাই তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া একই রকম পরিস্থিতি, আরামবাগ মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা তেরো চোদ্দোর মধ্যে থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা পনেরো ডিগ্রি কভার হতে পারে। তারপর দেখুন আমরা যত উপরের দিকে চলে যাবো এদিকে পলাশী, সালার, কান্দি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুরের মধ্যে যদি আমরা যাই ওই তেরো থেকে চোদ্দো সর্বনিম্ন, সর্বোচ্চ কিন্তু পনেরো ডিগ্রি কভার হতে পারে। সিউড়িতে রয়েছে পনেরো ডিগ্রি, এদিকে রামপুরহাটে পনেরো ডিগ্রি, দুমকাতে চোদ্দো ডিগ্রি, দেওঘরেও কিন্তু চোদ্দো ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে যাবো উত্তর দিকে, ধীরে ধীরে দেখুন ধুলিয়ান, মালদা, গাজল, এদিকে রয়েছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, ওই সর্বনিম্ন তেরো ডিগ্রি, সর্বোচ্চ চোদ্দ ডিগ্রির মধ্যে তাপমাত্রার পারদ ওঠানামা করবে সান্ধ্যকালীন সময়। করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর তেরো ডিগ্রির মধ্যেই রয়েছে তাপমাত্রার পারদ। শহর শিলিগুড়িতে চোদ্দ থেকে সর্বোচ্চ পনেরো ডিগ্রি লক্ষ্য করা যাবে। মিরিকে তেরো ডিগ্রি, দার্জিলিংয়ে এগারো ডিগ্রি, গ্যাংটকে সান্ধ্যকালীন সময়ে দশ ডিগ্রি কিন্তু কভার হচ্ছে। এরপর ডুয়ার্স এলাকায় ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা দিয়ে শীতলকুচি পর্যন্ত গেলে মোটামুটি সর্বনিম্ন তেরো চোদ্দো, সর্বোচ্চ কিন্তু পনেরো থেকে ষোলো ডিগ্রি লক্ষ্য করা যেতে পারে কয়েকটি এলাকার ক্ষেত্রে। এরপর আমরা চলে আসবো ধীরে ধীরে বাংলাদেশের ওয়েদার আপডেটের দিকে। সান্ধ্যকালীন সময় বাংলাদেশের দক্ষিণ দিকে মোটামুটি সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা দিয়ে মির্জাগঞ্জ পর্যন্ত যে গেলে এবং তার পাশাপাশি সমগ্র সুন্দরবন উপকূলবর্তী এরিয়ার উপর যদি নজরদারি রাখি ওই সর্বনিম্ন চোদ্দো পনেরো, সর্বোচ্চ কিন্তু ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস কোনো কোনো জায়গায় কিন্তু কভার হতে পারে, এরকমটা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এরপর দেখুন খুলনাতে রয়েছে ষোলো ডিগ্রি, তার পাশাপাশি দেখুন মোংলাতে রয়েছে ষোলো ডিগ্রি, কাউখালীতে রয়েছে পনেরো ডিগ্রি, বরিশালে ষোলো, ভোলাতে সতেরো।
এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন লালমোহনে রয়েছে সতেরো, হাতিয়াতে আঠেরো, এদিকে লক্ষ্মীপুরে সতেরো, তার সাথে সাথে ফেনীতে রয়েছে সতেরো, এদিকে সন্দ্বীপে সতেরো, এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ দিয়ে কক্সবাজার পর্যন্ত গেলে সর্বনিম্ন ষোলো সতেরো, সর্বোচ্চ আঠেরো ডিগ্রি কভার হতে পারে। তারপরে চাঁদপুরের কাছে দেখুন মোটামুটি ষোলো ডিগ্রি থাকবে, কুমিল্লাতেও ষোলো ডিগ্রি, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ সর্বনিম্ন পনেরো, সর্বোচ্চ ষোলো ডিগ্রির মধ্যেই থাকতে পারে। সিলেটে ষোলো ডিগ্রি রয়েছে, ফরিদপুরে পনেরো ডিগ্রি রয়েছে, লোহাগড়াতে পনেরো, যশোরে পনেরো, খুলনাতে ষোলো, ঝিনাইদহতে পনেরো, ফরিদপুরে পনেরো, এদিকে ঘোড়াইতে পনেরো, পাবনাতে পনেরো, টাঙ্গাইলে পনেরো, ময়মনসিংহ, নেত্রকোনা মোটামুটি পনেরোর মধ্যেই থাকবে তাপমাত্রা। অর্থাৎ বুঝতেই পারছেন সান্ধ্যকালীন সময়ে মোটামুটি কয়েক ডিগ্রি তাপমাত্রা প্রত্যেকটা এলাকার ক্ষেত্রেই বাড়ছে। এরপর দেখুন মোটামুটি রাজশাহীর কাছে পনেরো রয়েছে, এদিকে আমরা যত উপরের দিকে যাব রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় সর্বনিম্ন তেরো, সর্বোচ্চ পনেরোর মধ্যে তাপমাত্রার পারদ ওঠানামা করবে। তো এই গেল সান্ধ্যকালীন সময়ের ওয়েদার আপডেট। এরপর যদি আমরা গভীর রাতের দিকে যাই তাহলে দেখতেই পাচ্ছি গভীর রাতের দিকে মোটামুটি আরও কয়েক ডিগ্রি তাপমাত্রার হেরফের কিন্তু হচ্ছে প্রত্যেকটা এলাকার ক্ষেত্রে। আমরা যদি নজরদারি রাখি বঙ্গ বাংলাদেশের প্রত্যেকটা এলাকার ক্ষেত্রেই সান্ধ্যকালীন সময় যা তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পেরেছি, গভীর রাতের দিকে মোটামুটি তার থেকে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের হেরফের প্রায় প্রত্যেকটা এলাকার ক্ষেত্রেই হবে গড়। অর্থাৎ গড়ে আমরা ধরতে পারি প্রত্যেকটা এলাকার ক্ষেত্রেই দশ থেকে শুরু করে বারো তেরো ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আমরা সান্ধ্যকালীন সময় যে আপডেট আপনাদেরকে দেখালাম তার তুলনায়। তো এই বিষয়টা নিয়ে আর নতুন করে আলাদা করে প্রত্যেকটা এলাকা ভিত্তিক কিন্তু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে অযথা টাইম ওয়েস্ট করালাম না, শুধুমাত্র আপনাদেরকে এটাই দেখিয়ে দিলাম সান্ধ্যকালীন সময়ের ওয়েদার আপডেটের তুলনায় প্রত্যেকটা এলাকার ক্ষেত্রেই গভীর রাতের দিকে গড়ে মোটামুটি ধরে রাখুন যে দশ থেকে শুরু করে বারো তেরো ডিগ্রির হেরফের হবে, অর্থাৎ বারো তেরো ডিগ্রি কিন্তু বৃদ্ধি পাবে। তো এইটুকু আপনাদের দেখানো ছিল। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের যা ওয়েদার আপডেট রয়েছে সেটা আপনাদের সামনে প্র্যাকটিক্যালি তুলে ধরার চেষ্টা করলাম উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার আট তারিখ মোটামুটি সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের কোন কোন এলাকার তাপমাত্রার পারদ ঠিক কীরকম থাকতে পারে কোন কোন সময় সেটি প্র্যাকটিক্যালি আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে অবশ্যই এই বিষয়গুলোর উপর আরও ডিটেলসে নজরদারি রাখা হবে, যদি কোনো নতুন তথ্য পাওয়া যায় অবশ্যই সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। আর কে কোন জেলা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখলেন সেটি কিন্তু কমেন্টে জানাবেন এবং অবশ্যই যে টাইমে ভিডিওটি দেখছেন আপনি সেই টাইমে আপনার জেলার আবহাওয়া ঠিক কীরকম রয়েছে, সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কী রয়েছে সেই দিনের, সেটিও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও এই ধরনের লেটেস্ট কোনো ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।